জয় বড়মার জয়। ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড় মায়ের অলৌকিকতা এবং আশ্চর্যের কথা জানেন না এমন মানুষ হয়তো খুবই কম আছেন। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা ছুটে আসেন বড় মায়ের কাছে তাদের মনস্কামনা জানাতে। ভক্তরা বিশ্বাস করেন মা কখনোই তাদেরকে খালি হাতে ফেরান না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Howrah থেকে এই নৈহাটি জাগ্রত বড় মায়ের মন্দিরে মাকে দর্শন করতে অথবা পুজো দিতে আসতে পারবেন।
এদিকেই পড়বে লঞ্চ ঘাট। নদী পারাপার করতে 8 টাকা। জয় বড়মার জয়। ধর্ম হোক যার যার, কিন্তু বড়মা সবার। আজকের ভিডিও আমি শুরু করছি Howrah স্টেশন থেকে। ঘড়িতে সময় 10টা বেজে 28 মিনিট, আর 10টা 30-এ রয়েছে এই Howrah স্টেশন থেকে ব্যান্ডেল লোকাল। পেছনে দাঁড়িয়ে রয়েছে আমার ট্রেন। এই ট্রেনে করেই যাব আমি চুঁচুড়া পর্যন্ত। আর চুঁচুড়ার ফেরিঘাট থেকে গঙ্গা নদী পার করে আমি যাব নৈহাটি। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Howrah থেকে কিভাবে তোমরা বড় মায়ের মন্দির, নৈহাটিতে বড় মায়ের মন্দিরে যেতে পারবে। চলো ঝটপট ট্রেনে উঠে পড়ি, একে একে সবকিছুই তোমাদেরকে আমি দেখাবো। ঘড়ির কাটার সময় 10টা বেজে 31 মিনিট, আর আমাদের ট্রেনের চাকা গড়ালো Howrah থেকে ব্যান্ডেলের উদ্দেশ্যে। আমি নেমে পড়বো চুঁচুড়াতে। আমি যেমন Howrah স্টেশন থেকে নৈহাটির বড় মায়ের মন্দিরে যাচ্ছি, তোমরা কিন্তু শিয়ালদা স্টেশন থেকেও চলে যেতে পারবে নৈহাটির বড়মার মন্দির। যারা শিয়ালদা স্টেশনের ওই দিকটাতে থাকো তাদের জন্য বেশ কিছু ট্রেন রয়েছে, যেই ট্রেনগুলো শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে, আর সেই ট্রেনগুলোতে করে তোমরা পৌঁছে যাবে নৈহাটিতে। তার মধ্যে হলো গেদে লোকাল রয়েছে, কল্যাণী সীমান্ত লোকাল রয়েছে, রানাঘাট লোকাল রয়েছে, গেদে লোকাল রয়েছে, কৃষ্ণনগর লোকাল রয়েছে, আর সকাল 7টা 10-এ রয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস, যেটা কিনা কলকাতা স্টেশন থেকে ছাড়ে। তো এরকম বেশ অনেক ট্রেনই রয়েছে, যেই ট্রেনে করে কিন্তু তোমরা চলে যেতে পারবে একদম নৈহাটি। শিয়ালদা স্টেশন থেকে যেমন ট্রেন রয়েছে প্রচুর, তেমনি Howrah স্টেশন থেকেও কিন্তু প্রচুর ট্রেন রয়েছে, যেই ট্রেনে করে কিন্তু তোমরা চলে যেতে পারবে চুঁচুড়া। তো তোমাদেরকে মেন লাইনের ট্রেনগুলো ধরতে লাগবে। মেন লাইনের যে ট্রেনগুলো রয়েছে তার মধ্যে কাটোয়া লোকাল রয়েছে, বর্ধমান লোকাল রয়েছে, সাথে ব্যান্ডেল লোকাল রয়েছে। এই ট্রেনগুলোতে করে কিন্তু চলে যেতে পারবে চুঁচুড়াতে। আর এই Howrah স্টেশন থেকে চুঁচুড়ার দূরত্ব হচ্ছে 37 কিলোমিটার, আর আমাদের সময় লাগবে এই লোকাল ট্রেনে মাত্র 45 মিনিট। এই যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, মেনটেনেন্সের কাজ চলছে। তো বন্ধুরা চলো আবার চুঁচুড়াতে গিয়ে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে।
তো বন্ধুরা পৌঁছে গেছি চুঁচুড়া স্টেশন, আর এখান থেকে এখন আমাকে যেতে হবে ফেরিঘাট। তো ফেরিঘাট থেকে আবার লঞ্চ পার করে যেতে হবে নৈহাটি পর্যন্ত। বেশ এখনো অনেকটা রাস্তা বাকি আছে। এই যে ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে ব্যান্ডেল লোকাল। তো বন্ধুরা চুঁচুড়া স্টেশনের 2 নম্বর বা 3 নম্বর যেই প্ল্যাটফর্মে তোমরা নামো না কেন, তো সেই প্ল্যাটফর্ম থেকে একদম হাঁটতে হাঁটতে চলে আসবে ব্যান্ডেল সাইডে। এইদিকে হচ্ছে ব্যান্ডেল, আর এই পাশটাতেই দেখতে পারবে নিচে যাওয়ার রাস্তা। ঠিক নিচে কিন্তু একটা সড়ক পথ রয়েছে, নিচে দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে। ওই রাস্তার উপর থেকেই পেয়ে যাবে টোটো বা অটো, যেটা তোমাদেরকে নিয়ে যাবে ফেরিঘাট পর্যন্ত। তো এই যে লঞ্চঘাট যাওয়ার জন্য গাড়ি কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। ভাড়া কত লঞ্চঘাটে? এই তো 10 টাকা করে ঘাট পর্যন্ত নিয়ে যাবে একদম। স্টেশন থেকে এই ম্যাজিক গাড়িতে করে চলে এলাম ঠিক এরকম একটা জায়গা। এখানটাতে প্রায় 4টে রাস্তার মোড় রয়েছে, তোমাদেরকে ঠিক এই রাস্তাটা দিয়ে চলে যেতে হবে। এদিকেই পড়বে লঞ্চ ঘাট। নৈহাটির বড়মা ফেরি সার্ভিস, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব। নৈহাটি বড়মা ফেরি সার্ভিস, তো টিকিট করে নিলাম। ভাড়া পড়ছে এই নদী পারাপার করতে 8 টাকা পার হেড। এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের নৌকা, তো এইটাতে করে এখন করব এই বিশাল বড় গঙ্গা নদীর এপার ওপার। একদম সামনের পরে দাঁড়িয়ে পড়ি টাইটানিক পোজে ঠিক এই জায়গাটাতে। আর দেখো দৃশ্য।
হলে সবাই আছে কি?
তো বন্ধুরা চলে এসেছি চুঁচুড়া থেকে ফেরিতে করে গঙ্গা নদী পার করে এই নৈহাটি ঘাটে। আর পেছনে রয়েছে বড়মার মন্দির, কিন্তু বড়মার মন্দিরে যাওয়ার আগে আমি করব গঙ্গা নদীতে স্নান। সামনে রয়েছে গঙ্গা নদী, আর এখানটাতে স্নান করে বেশ পবিত্র হয়েই তারপরে যাব মায়ের কাছে।
গঙ্গার ঘাট থেকে স্নান হয়ে গেল, এখন যাব বড়মার মন্দিরের সামনে। তো শুনছি নাকি বিশাল লাইন পড়েছে। এই যে আস্তে আস্তে আমরা যাচ্ছি মন্দিরের দিকে এখন। এইদিকে রয়েছে গঙ্গার ঘাট, আর ঠিক এখান থেকে এই দিকটাতে গেলে হচ্ছে বড় মায়ের মন্দির, আর বড় মায়ের মন্দির ছাড়িয়ে চলে গেলে নৈহাটি স্টেশন। তো তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা নৈহাটি স্টেশনে এসে সেখান থেকেও কিন্তু বড় মায়ের মন্দিরে চলে আসতে পারবে। বন্ধুরা, মন্দিরে প্রবেশ করবার আগে বা মন্দিরের লাইনে দাঁড়াবার আগে আমাদেরকে কিনে নিতে হবে পুজো দেওয়ার জন্য ডালা। তো চলো দেখি সামনে কোনো একটা দোকান থেকে পুজোর ডালা নেব। এই যে সামনে রয়েছে বড় মায়ের মন্দির।
নৈহাটির বড় মায়ের মন্দিরের পুরনো কিছু কথা। সে হলো 100 বছর আগের কথা। বন্ধুদের সাথে নবদ্বীপে রাস দেখতে যান নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী। সেখানে রক্ষাকালীর বড় এক মূর্তি দেখে পুজো করার ইচ্ছা জাগে তার। বাড়ি ফিরে সেই প্রস্তুতি শুরু করে দেন তিনি। পরের বছর থেকেই শুরু হয় পুজো। সেই কারণে এই দেবী ভবেশ কালী নামেও পরিচিত। ভবেশ কালী নামের কারণ তো বোঝাই গেল, কিন্তু বড়মা কেন? জানা যায় এই কালী মূর্তির উচ্চতা 21 ফুট। উচ্চতার কারণে স্থানীয় বাসিন্দাদের কাছে দেবী বড়মা নামে পরিচিতি পেতে থাকেন। সেই নাম লোকমুখে ছড়িয়ে পড়ে রাজ্যবাসীর কাছে। গত বছর পুজোর 100 বছর পূর্ণ হয়। নবরূপে সাজানো হয়েছে মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে তিনি নিত্যদিন পূজিত হন। নিয়ম মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুরু হয় 21 ফুটের মাটির প্রতিমা তৈরির কাজ। পুজোয় কয়েকশো সোনা ও রূপোর গয়নায় সাজানো হয় মূর্তি। বিসর্জনের দিন গয়না খুলে ফুলের সাজে সাজানো হয় মাকে। পুজোর সময় অগণিত ভক্তের সমাগমে গমগম করে মন্দির এলাকা তথা নৈহাটি শহর। বড়মার আরাধনার পরেই শহরের অন্যত্র শুরু হয় পুজো।
জয় বড়মা, জয় বড়মা।
বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে বড়মার মন্দিরে, আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি নৈহাটি স্টেশনের দিকে। তো এবার আমি বাড়ি যাওয়ার সময় কিন্তু এই নৈহাটি স্টেশন থেকে শিয়ালদা হয়ে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।